দুটোই পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জেরানা নামক একটি জায়গায় গানিমাতের ধন সম্পদ ভাগ করছিলেন সাহাবায়ে কেরামদের মাঝে। জেরানা, মনে রাখবেন জেরানা জায়গাটি, জানেন জেরানা সম্পর্কে? কারণ জেরানা থেকে উমরার একটি বিদাত করা হয় আজকাল, আর বিশেষ করে ইন্দোনেশিয়ান লোকদের সবচাইতে উত্তম উমরা হচ্ছে জেরানার উমরা। যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের বিদাতি ভাইদের সস্তা উমরা হচ্ছে 100 পরে 25-50 উমরা, ডেলি 5টা করে উমরা হাজিরা এসে করে। ওইটা হচ্ছে মসজিদে তানিম, মসজিদ আয়েশা থেকে, হ্যাঁ, যেটা মসজিদ আয়েশা বা মসজিদ তানিম, এখান থেকে করে। আর তারপরেও আরো মজার কথা বলি, এটা এমনিতেই করে না। এক বিদাতি বই পড়লাম, উর্দুতে লিখেছে, কোন পাকিস্তানি অথবা ইন্ডিয়ান বিদাতি, যে সবসে আফজাল উমরা, বেহতরিন উমরা জেরানা का उमरा है। अगर तनीम से उमरा ना करके अब जेराना जाए तो बहुत फजीलत है। বুঝছেন না? তানিমের উমরা না করে এই যে দুরিয়ালে দুরিয়ালে যে উমরা হয়ে যায় মক্কার মধ্যেই তো মসজিদে তানিম, ওখানে না গিয়ে জেরানা একটু চলে যান, যেটা তাইফের কাছাকাছি, মক্কার তাইফের মাঝখানে জেরা নামক একটা এলাকা, ওখান থেকে উমরা করেন তো বেশি সওয়াব রয়েছে। একটা হাদিস, একটা দলিল, একটা আয়াত না হাদিসে যে রানার উমরার বড় ফজিলত আছে, চাই থাকলো ওদেরকে যারা এসব বিদাতি উমরা করতে বলে। একটি হাদিস যে মা আয়েশার মাসিক হওয়ার কারণে শুধু মসজিদে তানিম থেকে উমরা করেছিলেন বাইরের লোক, আর কোন বাইরের লোক এইরকম ঘন ঘন উমরা করেছে, একটি হাদিস। মা আয়েশা নবীর বিবি উমরা করতে যাচ্ছেন, কেন স্বামী সাথে হল না, চলো তুমি যখন উমরা করছো আমি কেন বসে থাকবো? নবী কি অনাগ্রহী ছিলেন নেকির কাজে? তোমার সাথে আমি একটা সেরে নিই, অতিরিক্ত হয়ে যাবে। আরে তিনি তো করলেন না, না হয় ব্যস্ত থাকবেন। বলছেন যে আয়েশাকে তো একা পাঠানো যাবে না, তো আব্দুর রহমান তুমি তোমার বোনকে নিয়ে যাও, ইযহাব বিউখতিকা ফাআমিরহা মিনাত তানঈম, যা ওকে তানিম থেকে উমরা করাও। এই কথা কেন বললেন না? তানিম থেকে যখন উমরা করিয়ে নিয়ে আসবে তাকে, তার মনের প্রশান্তির জন্য, কারণ মনে তার তৃপ্তি ছিল না। হয়েছিল কি, মক্কা পৌঁছিতেই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি হয়ে গেল, মাসিক চলে আসলো। আর হজের দিন 8 তারিখ চলে আসলো, পাক হতে পারলেন না, সুতরাং সেপারেট উমরা করে হজে তামাত্তু করতে পারলেন না। নবীর অন্যান্য আরো যে 8 জন বিবি, 9 জনের মধ্যে তারা সবাই পাক ছিলেন ওই সময়, উমরা করে হালাল হয়ে, আর তারপরে 8 তারিখে এহরাম করলেন, তারা হজে তামাত্তু করলেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতেন যে হজে তামাত্তু বেশি উত্তম, তো আমি তো করতে পারলাম না, তো এখন আমার কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার উমরাটিকে হজের মধ্যে ঢুকিয়ে নাও, আর উমরা হালাল না হইতে পারেন যদি উমরাকে হজের মধ্যে ঢুকিয়ে নেন, ওই হজকে কোন হজ বলা হয়? কেরান বলা হয়। যদি দুটোকে একসাথে মিলিয়ে নেন তাহলে ওর নাম হয়ে গেল কেরান। তো মা আয়েশা কেরান করেছেন, উমরান নাকি অবশ্যই পেয়েছেন, উমরা হয়ে গেছে, কিন্তু একসাথে হয়েছে, আলাদা করে হলো না। আর সতীনেরা আলাদা আলাদা নিয়ে যাবে, আর সবচেয়ে বেস্ট উমরা, উত্তম উমরা নিয়ে যাবে।
কাঁদছিলেন তিনি যে হাই রে, আমার কি হলো রে, আমি করতে পারলাম না, আমার নসিবটা খারাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও আয়েশা, তোমার মনের শান্তির জন্য আরেকটা উমরা তুমি করে আসো। আব্দুর রহমানকে দিয়ে পাঠান, আবু বকরের ছেলে, মা আয়েশার ভাই, কিন্তু তাকে বললেন তুমি একটা উমরা করে নিও। আর আপনি যাবেন এখান থেকে 80 থেকে 100 টাকা দিয়ে, আর যাওয়ার পরে দিনে 5টা উমরা, একদিনও না। আমি কয়েক ভাইকে এরকম জিজ্ঞেস করেছি, এক ভাইকে জিজ্ঞেস করছি যে কটা উমরা করলেন, জানি যে এরা বেশি করে, কয়টা উমরা করলেন, বাসায় এসে বসতেছে কয়েক বছর আগের কথা। তো বলছে যে হুজুর বেশি পারিনি, কয়টা, 5টা করেছি, 5টা করেছি। সকাল 9টা থেকে 10টায় গাড়িটা পৌঁছে এখান থেকে, যে দামাম থেকে, তাই না? 9টা থেকে 10টা বাজে গাড়িটা পৌঁছে। উমরা করলে বাজে 12টা থেকে 1টা বাজে, জোহর পরে, জোহর পর থেকে শুরু করে এশা পর্যন্ত, আর মাগরিব এশা পড়ার জন্যই তো মক্কায় গেছেন, তো মাগরিব পর্যন্ত টাইম বলতে হবে। আর না মাগরিব এশার মাঝে উমরা করতে থাকবেন, যদি উমরার মধ্যে একটা উমরার মধ্যে তাকে ধরলাম যে ওখানে তো অফ সাইটটা না হয় সারা যাবে, এশা পরেই তো দৌড় দিতে হবে বাসের দিকে, খাওয়ারও ফুরসত নাই, ঠিক কিনা? আর এই কয়েক ঘন্টার মধ্যে 5টা উমরা, তো এ তো কেরামতি, এ তো কেরামতি, বড় কেরামতি, বিদাতের কেরামতি, বুঝলেন না, বিদাতের কেরামতি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 দিন যেতে, 8 দিন আসতে, 16 দিন, আর উমরা করে 16 দিনে ফিরছেন একটা উমরা করে, সবগুলি সফরে। হয়েছিল কি, এখন আসল ঘটনা আছে, যে রানাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মালধন যখন বন্টন করলেন, আর রাতে যথেষ্ট সময় আছে, এখন আর কোনো কাজকর্ম নেই, তো এই সময়টাকে কাজে লাগায়, তো চলো গিয়ে মক্কা যাই রাতারাতি, আর ফজর হইতে হইতে একটা উমরা হয়ে যাবে, ফজর হইতে হইতে একটা উমরা হয়ে যাবে। ঠিক ওই রকমই যেমন আপনি তাইফ গেছেন কোনো কাজের জন্য, আপনার কোম্পানি ডিউটিতে, আর কাজ সারা হয়ে গেছে, কাজ সারা হওয়ার পরে চিন্তা করেন আমি সারা রাতটা বসে থাকবো, যাই রাতারাতি একটা উমরা করে চলে আসি, সকালবেলা গাড়ি ধরে নেবো। ঠিক ওই রকমই নবী করিম এই উমরা করেছেন যে রানা থেকে এহরাম করলেন, আগে থেকে উমরার যদি নিয়ত থাকতো তাহলে মিকাতে আসা আবশ্যক, আগে থেকে কোনো উদ্দেশ্য ছিল না, জেহাদ সেরেছি, গানিমাতের ধন সম্পদ তাকসিম করে দিলাম, বিতরণ করে দিলাম, এখন এখান থেকে সময়টা এমনিতে পার না করে চলো একটা রাতে উমরা করিনি। এই ছিল উমরাতুল জেরানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে 4টা উমরা করেছেন, 4টা উমরা করেছেন। একটা উমরা হচ্ছে হুদাইবিয়ার বছর উমরা, যদিও উমরা করতে মক্কা পৌঁছতে পারেননি, ওখানেই হুদাইবিয়া নামক স্থানেই সন্ধির ভিত্তিতে সেই পশুগুলি কোরবানি জবাই করে দিতে হয়েছে, আর নিয়ে যেতে পারেননি, কিন্তু উমরার যেহেতু নেকি পেয়েছেন সেজন্য ওইটা একটা উমরা গণ্য। ভালো করে শুনে রাখেন, একটা উমরা গণ্য। দ্বিতীয় উমরা হচ্ছে আগামী বছর কাফেররা আসতে দেবে, এই যে চুক্তি হয়েছিল, এই বছর যেতে দেবো না, কারণ জিদ পুরা করতে হবে। মক্কার কাফেরদের কথা ছিল কি, আরে ওই তো 3 দিনের জন্য এবছরও তো ছাড়তে পারে, কিন্তু না, আমরা তো হেরে যাবো, কি লোকে কি বলবে যে মোহাম্মদকে ছেড়ে দিলাম, আসতে দিলাম না, এবার আসতে দিব না, আমাদের জিদ পুরা করতে হবে। শয়তান যাদেরকে ধরে ওই রকমই হয়। আজকাল যারা শিরকি বিদাতে ধর্ম পালন করে, অনেক সময় হক জানার পরে, আরে যদি বলি এটা হক তাহলে তো হেরে গেলাম, না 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 না, এতদিন ধরে করে আসলাম, এতদিন ধরে বলে আসলাম, লোকে কি বলবে? একজন বড় আলেম, তাকে বলা হচ্ছে আরেকজন আলেম নিজে, যে নিজে সেই মজলিসে ছিল বা বলছে সে যে আল্লাহ তো সর্বত্র বিরাজমান না, আল্লাহ তো আরশে আজিমে, আল্লাহ সাত আসমান আরশে আজিমে, বড় আলেম তিনি, এখনো বেঁচে আছেন। তাকে বলছে যে এটা তো ভুল কথা, এতদিন আলেম ওলামারা শিখিয়ে রেখেছে আর জনসাধারণকে গুমরা করে রেখেছে। তখন বলছে যে আমার বয়স হয়ে গেল 80-90, আর এতদিন বললাম আল্লাহ সর্বত্র বিরাজমান, আর এখন যদি হঠাৎ করে বলি লোকেরা কি বলবে, আমাদের মানুষে কি বলবে? মানুষকে ভয়। সত্য ঘটনা বলছি, জিদ পুরা করতে হবে। যদিও জেনে ফেলেছি আসলে, নিজের ইমানটা ঠিক করি, কিন্তু জাতি যে গুমরা হয়ে থাকলো জানতে পারলো না, থাক, কারণ ভুল স্বীকার করে এদের কাছে লাঞ্ছিত হব না। দুনিয়ার লাঞ্ছনা আখেরাতের হাসর মাঠে লাঞ্ছনার চাইতে অনেক হালকা। দুনিয়ার লাঞ্ছনা লাঞ্ছনা নয়, বোকা লোকই লাঞ্ছিত মনে করবে, জ্ঞানী মানুষ আপনাকে জ্ঞানী মনে করবে যে হক জেনেছে কবুল করেছে, ভালো কথা তো, সত্যকে জেনেছে সত্য গ্রহণ করেছে, ভালো কথা, জানতাম না কালকে, জানতাম না আজকে জেনেছি, আলহামদুলিল্লাহ সংশোধন করতে পেরেছি, আমার প্রশংসা হওয়া উচিত। জি, এরা জিদ পুরা করেছিল, আসতে দেয়নি। পরের বছর ষষ্ঠ হিজরিতে কি হইল? হুদায়বিয়ার সন্ধি হইল। সপ্তম হিজরিতে যে উমরা করলেন উমরাতুল কাজা। অনেকে বলে এটা কাজা উমরা, কাজা উমরা হলে তাহলে আগেরটা গণ্য হয় না, একটা হয় না। কাজা মানে কাজা নয়, এখানে কাজা মানে হচ্ছে ফয়সালা। চুক্তির যে ফয়সালা হয়েছিল ষষ্ঠ হিজরিতে, সেই ফয়সালার ভিত্তিতে যে উমরাটি করার সুযোগ পেয়েছিলেন মুসলিমরা 3 দিনের জন্য এসে মক্কায়, এই জন্য এই উমরাতুল কাজার নাম হচ্ছে উমরাতুল কাজা। তো এটা হচ্ছে দ্বিতীয় উমরা। আর তৃতীয় উমরা হচ্ছে এই জেরানা থেকে রাতারাতি উমরা। চতুর্থ উমরা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ্জাতুল ওয়াদা বিদায় হজের সাথে উমরা। এই চারটি উমরা চার সফরে করেছেন। ইসলামে নবুয়ত প্রাপ্তির পরে 5টা 7টা উমরা করেছেন, এই রকমের কোনো প্রমাণ পাওয়া যায় না। বা হিজরতের পরে হজ উমরার বিধান আসার পরে হিজরতের পরে বলি, হিজরতের পরে তিনি উমরা করেছেন, এই রকমের কোনো প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এত শুধু সংখ্যাই বাড়াবেন উমরার এক সফরে গিয়ে কয়েকটা, এটা সুন্নতি তরিকা নয়। কি বলছিলাম, যে রানার উমরা, বিদাতি উমরা, ইন্দোনেশিয়ান মহিলাদের যে কত ভিড়ভাড় থাকে, জেরানাতে একটা স্পেশাল ইসলামিক সেন্টার কায়েম হয়, যে হজের মৌসুমের ইসলামিক সেন্টার, হ্যাঁ, দাওয়াতের জন্য, হাজিদের উমরাকারীদের শিক্ষা দেওয়ার জন্য ওখানে হজের সময় স্পেশাল একটা ওখানে ব্রাঞ্চ কায়েম হয়, শুধু এদের বিদাত থেকে সতর্ক করার জন্য। তারপরে বিদাতি উমরার ভিড় ভাড় থাকে, নারী পুরুষ একাকার হয়ে আসে আর ওই উমরা করে। যেমন ওই আপনার জাবালে নূরে নারী পুরুষ একসাথে চড়ে, জাবালে সৌরে চড়ে। জাবালে নূরে একটা ইসলামিক সেন্টার আছে, শুধু এই বিদাত থেকে সতর্ক করার জন্য এসে চুমা দিচ্ছে, হেরা পাহাড়ের গুহাতে চুমা দিচ্ছে জাবালে নূরে। হ্যাঁ, নামাজ তো পড়ে, লাইন দিয়ে নামাজ পড়ছে। আমি জীবনে একবার যেহেতু তামাশা দেখার জন্য উঠেছি, একবার ছাত্র জীবনে উঠেছি 1990।